হ্যালো সকলকে, welcome back to my channel sana creation. আবারও গাজনের পার্ট টু নিয়ে আমি হাজির হয়ে গেছি। যারা আগের ভিডিও দেখেছেন তার নেক্সট পার্ট হচ্ছে এটাই। আর ওই যে লাস্ট আমি দেখিয়েছিলাম যে আমাদের বাবা মহাদেবকে নিয়ে যাওয়া হচ্ছে, তো নিয়ে এসে আমাদের এই যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের পূর্বপাড়া। তো এখানেই বাবাকে এসে বসানো হয়। আর যে আগুনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মশাল। তো বাবাকে বসানোর সময় চারিদিকে সবাই মশাল নিয়ে ছোটাছুটি করে আর সন্ন্যাসীরা নাচানাচি করে। আর যেহেতু এতটা ভিড়, তো আমি কাছে গিয়ে সবটা শেয়ার করতে পারছি না, তো যতটা পারছি ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কোনো রকম স্কিপ না করে।
আর বাবাকে আসনে বসানোর পরই শুরু হয়ে যাবে আতশবাজি ফাটানো। শুধু একটা দুটো আতশবাজি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কোনো রকম স্কিপ করো না, কারণ স্কিপ করলে অনেক কিছু তোমরা মিস করে যাবে। তো এক একটা গ্রামের গাজনের নিয়ম এক এক রকম হয়, তো আমাদের গ্রামের নিয়মটাও একটু অন্যরকম। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে ভিডিওটি।
চল চল চল। এ ওটো ওটো মামাম সব পালাতে আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছ? এই হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছি আমরা ভালো।
দেখতে পাচ্ছ?
আর সামনে গেলে মাথাগুলো চলে আসবে। ভিডিও করছে।
হুম, তারপর মনে হয় নড়বে যখন।
নড়ছে রাস্তা, কদমবার নড়ছে। এখনো যাবে, এখনো ঘুরবে। দেখ চরকি দুটো বেঁচে আছে, দুটো চরকি এখনো বেঁচে আছে। ঘুরছে।
মাথায় পড়বে, মাথায় পড়বে।
এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমরা আবার বাবার মাথায় জল ঢালতে এসেছি। প্রত্যেক বাড়ি থেকে সবাই জল, ডাব, আম, ফল, মিষ্টি সমস্ত কিছু নিয়ে আসে বাবার কাছে পুজো দেওয়ার জন্য। আর যেটা আগের দিনে দেখলে তোমরা আতশবাজি ফাটছিল, মশাল জ্বলছিল, এটা হচ্ছে ঠিক সেই জায়গাটা রাত্রিবেলায়, তাই তোমরা বুঝতে পারোনি। আর এই দেখো মানুষের ভিড়, সবাই এসছেন সকাল সকাল পুজো দেওয়ার জন্য, কারণ এরপর রোদ হয়ে গেলে সবার আসতে ভীষণ কষ্ট হয়। তবে সারাদিনই এরকম জল ঢালা চলতে থাকে। আর এখানে দেখো মোমবাতি দেওয়া হচ্ছে, আর এখানে ধূপ দেওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিও। বাবা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরমশাই গামছা ছিঁড়ে দিচ্ছে, যেটা বাবার গায়ে জড়ানো থাকে, সেই বাবার গায়ে জড়ানো গামছাই সবাই নিয়ে যায়, তারপর সবাই হাতে গলায় বাঁধে। তো সেটাই ঠাকুরমশাই ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছেন। অবশ্য এটা নেওয়ার জন্য কিছু মূল্যও দিতে হয়, এমনি এমনি ওনারা দেন না। আর এই পেছন দিকে চান জল নেওয়া হয়, তাই সবাই ওখানে চান জল নিতে যাচ্ছে। আর এই ছোট ছোট বাচ্চারা বাবার মাথায় যে জল ঢালা হচ্ছে সেই জলেই কিন্তু স্নান করছে। আমাদের বাবার মাথায় জল দেওয়া হয়ে গেল। এবার এই প্রসাদটা আমরা রেখে দিয়ে যাব আরেক পাড়ায়। আগের ভিডিওতেই তোমাদের বলেছি আমাদের দু পাড়ায় গাজন হয়। আর আমাদের এখানের একটা নিয়ম আছে যে এক পাড়ার ঠাকুরের প্রসাদ আরেক পাড়ার ঠাকুরের প্রসাদের সাথে একসাথে রাখা যায় না, তাই ওটা রেখে দিয়ে তারপর আবার ডাব নিয়ে প্রসাদ নিয়ে আমরা যাব ওই পাড়ায় জল দিতে। তো তোমরা সেটাও দেখতে পাবে এক্ষুনি, দেখতে থাকো তোমরা। আর এই দেখো আমরা চলে এসেছি ওই পাড়া, মানে পশ্চিম পাড়া, এটা আমাদের পাড়া, আমাদের পাড়ায় চলে এসেছি। আর এবার এখানেও দর্শন করে নেব। এখানে থাকেন হরগৌরী, আর ওখানে থাকেন বাবা বুড়ো শিব।
তোমরা দর্শন করে নাও আমাদের হরগৌরীর মূর্তি, মানে শিব পার্বতীর মূর্তি। যেহেতু এই পাড়াটা ফাঁকা থাকে আজকের দিনে, সেই জন্য খুব ভালোভাবে দর্শন করা যায়। কালকে মানে পয়লা বৈশাখ আবার এই পাড়ায় প্রচণ্ড ভিড় হয়, কারণ ওই পাড়ার গাজনটা পয়লা বৈশাখ কমপ্লিট হয়ে যায়, মানে বাবা জলে চলে যান, কিন্তু এখানে ঠাকুর জল থাকেন, পরের দিন ভোরে জলে যান। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরাও খুব ভালোভাবে দর্শন করতে পেরে খুব ভালো লাগলো আমাদের, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেও আমার ভীষণ ভালো লাগলো। আর জল ঢালার পর দেখো এই দিক থেকে সবাই চান জলটা নেয়, আমরাও এখান থেকে চান জল নিয়েই বাড়ি যাই বা এখানেই চান জল খাই আমরা। আর এখানে যে চান জলটা যেখানে পড়ে সেখানেও মহাদেবের পাথর মূর্তি আছে। তোমরা কতটা কি দেখতে পাচ্ছ জানি না, তবে বোঝা যাচ্ছে মনে হচ্ছে ভিডিওতে। তো দেখো যেখানটায় মালা দেওয়া আছে তার মাঝখানে মহাদেবের মূর্তি আছে।
আলতা সিঁদুর আর তোমারও ভিডিও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যাবেলায় দেখো আমরা আবার মেলা দেখতে চলে এসেছি ওই পাড়া, মানে পূর্ব পাড়াতে। আর এখানে দেখো বাচ্চাদের ড্রাগন, যা যা মেলায় আসে সব কিছুই এসেছে, তবে খুব বেশি মেলার ভিডিও করিনি, জাস্ট একবার ঘুরেই মেলাটা চলে এসেছি। আর কত মেলা দেখবো, কারণ আমাদের বর্ধমানে তো প্রত্যেক মাসেই মেলা হয়, তাই এখানে এসে নতুন করে আর মেলা দেখার সেভাবে কিছু না। বাচ্চারা কাঁদছিল তাই ওদেরকে নিয়েই মেলায় যাওয়া।
মেলা ঘুরে যখন আমরা ফিরছিলাম তখন দেখলাম বাবার কাছে আবার সন্ন্যাসীরা গাজন খাটছে। আর এবছর তো গাজন খাটা দেখতে যাওয়া হয়নি, তাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম গাজন খাটা দেখার জন্য, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কীভাবে গাজন খাটা হয়। সন্ন্যাসী হওয়ার পর থেকে সন্ন্যাসীরা কয়েকদিন এভাবেই সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় যে শিবতলা থাকে সেখানেই গাজন খাটে। তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি কোনোদিনও, তাই আজকে সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। এই গাজন খাটাটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এটা হচ্ছে আমাদের পাড়ায় যেটা দেখালাম সকালবেলায় ফাঁকা থাকে, মানে হরগৌরীর যে মন্দিরটা ওই মন্দিরটাই। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন। পয়লা বৈশাখের দিন রাত্রে দেখো এখানে আবার কতটা ভিড়, কারণ এই পাড়াতেই পয়লা বৈশাখের রাত্রে মেলা হয়, আবার জল ঢালা হয়। আর এখানে দেখো সানা আর সানার ভাই ড্রাগনে চেপে পড়েছে, আর ওরা ড্রাগনের মজা নিচ্ছে ড্রাগনে চেপে।
হ্যাঁ পাক দেয় দেখ কটা পাক।
ধন করে যায়।
ওদের ড্রাগনে ঘোরার পর আবার চলে এসেছি আমরা মেলা ঘুরতে। আগের দিন ওই পাড়ার মেলা ঘুরেও হয়নি আমাদের, আবারও চলে এসেছি এই পাড়ার মেলা ঘুরতে। আমার গাজনের ভিডিও আমি এখানেই এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আগে পার্ট ওয়ানটা দেখে নেবেন, কারণ পার্ট ওয়ান না দেখলে পার্ট টুটা কিছুই বুঝতে পারবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধু এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।